বিসমিল্লাহির রহমান রাহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে বসে এখন যারা আমার এই ভিডিওগুলো দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার অনেক ভক্ত ভাইরা আমাকে বলে, পিয়াস ভাই কেন ভিডিও ছাড়েন না? ভিডিও না ছাড়লে কি মাল বিক্রি করতেছি না? ভিডিও না ছাড়লে কি ব্যবসা কি বন্ধ করে ফেলাইছি? সাউন্ড সিস্টেম জগতের জনক আমি, এটা আমার মুখের কথা না, আমার পরে যারা নামছে বিগত পাঁচ বছর বা আগেও কেউ ভাবে নাই যে অনলাইনে পুরাতন মালামাল ক্রয় বিক্রয় করতে হয়। একমাত্র আজকে আমার উসিলায় প্রায় তিরিশ জন গ্রাহক তো না, ওরা তো আর গ্রাহক না, আপনারা যারা আছেন আমার পরে এই সাউন্ড লাইনে নামছেন, এটা আপনারাই বলেন আমার উসিলায় আজকে আপনাদের অনেক জনের উপকার হয়েছে। এখন আপনারাই বড় ভাই, আমি ছোট ভাই, কি ভাই না? যাই হোক, এই কথা বললে লাভ নাই। দোকানে গোডাউনে অনেক মাল আছে, মোবাইলে একশো পেয়ার ভিডিও ছাড়লে স্পেসের কারণে বোঝানো যায় না। আমি ঢাকা যাত্রাবাড়ির পিয়াস ভাই, আমি অনলাইন জগতের সর্বপ্রথম। আমার দেড় দুই বছর পর আমার অন্য ভাইরা, আমি কাউরে দেখাই আনি আসি নাই। আমার আল্লাহ খুব শান্তি রাখছে, যাদের কোম্পানির ব্র্যান্ডের A to Z perfect, high cross over speaker A to Z, একটার ভিতরে একটা বইরাই মাল বিক্রি করি না। তারপরে উনিশ বিশ মাঝে মধ্যে হয়ে যায়, যেহেতু সেকেন্ড হ্যান্ড মাল কেনা বেচা করি। এই যে একটা ভাই দেখতেছেন, পেটমোড়া ভাই, উনি টাঙ্গাইল থেকে আসছে। উনি দুই আড়াই মাস ধইরা দুই আড়াই মাস ধইরা আমার সাথে ফোনে কথা বলতে আছে যে আমার কাছ থেকে একবারে হাই কোয়ালিটির মাল নিব। তাহলে ভাই আমার পরে যারা আছে, হ্যাঁ আমি শুধু কোম্পানি মাল বিক্রি করি দেখে মানুষ আমাকে পছন্দ করে, এত আমার জনপ্রিয়তা। আমার পরে যারা আছে তারাও সব শ্রেণীর মালই বিক্রি করে। বাংলা মাল পাইলে বাংলা মাল, অরিজিনাল মাল মাল পাইলে অরিজিনাল মাল। ভাই আপনি যে খারান, হ্যাঁ এই যে খারান, হ্যাঁ সব মালই তারা বিক্রি করে। কিন্তু ভাই কথা হলো মাল নিলে আপনার থেকে নিমু। আমার পরে যেই কয়জন পুরাতন মাল ক্রয় বিক্রি করতেছে তাদের সবার ভিডিও ভাইয়ের কাছে আছে না মাই না, আমারও দেখাইছে। কত মাসে কয় হ্যারে চিনি না হ্যারে চিনি না, সবারই সবাই চিনে। এখন মন চাইছে আমার কাছ থেকে মাল নিব, সবারই দেখছে। এখন ভাই আমি তো আর পীর সাপ না, আমি মুখে যা বলবো তাই দিমু। এই কোম্পানির মাল যতটুকু বাজার কথা ততটুকুই বাঁচবো, কিন্তু বাংলা মালের থেকে দ্বিগুণ বাঁচবো, কারণ আমি একটার ভিতরে একটা ভরি না। এই যে বয়ের মালগুলা বাইরে নিছে, চারটা স্পিকারই বয়ের, এই মালের থেকে চারটা স্পিকার মনে করেন কাটে নাই, তারপর বাইরে মনে করছি মনে করবেন কাটছে। মাল চললে মাল কাটেই, বাইরে যে কোনো একটা জিনিস আরেক বক্সের স্পিকার কাটা ছিল ওটাতে খুললা বাইরে এটা লাগায়া চারটা স্পিকার একুরেট করেছে। আমি তো পারতাম, চিন্তা করলাম না, যেটা কোম্পানি কোম্পানি বাইরের সব কিছু দেখে আমাকে নিচ্ছে। এই যে দুই পেয়ার মালের থেকে এইটা হইলো এখনকার সিরিজের বুয়ার মাল, চার ইঞ্চি ভয়েস কল এমবস পেপারের মাল, ফোর ফোর এস টি high, আঠারো ইঞ্চি স্পিকার।
এই যে একটা জেবিএল এর মডেলের, এখন অনেকবার জানাচ্ছেন না এটা কিন্তু জেবিএল না, কিন্তু সব মালই এক, কিন্তু আমরা যারা কেনা বেচা করি হয়তো আমরা চিনি বা চিনি, এটা হলো জেবিএল এর নেট দিয়ে আসছে, জেবিএল এর মাল তো আর না, সব এক এক, নেটটা শুধু পরিবর্তন। এটা হলো আগের মডেলের মাল, এটা হলো এখনকার মডেলের মাল। ভাই বলছে আপনি যেটা দিবেন আমি সেইটাই নেবো। তারপরে বাইরে চিন্তা করলাম এই মালটা নিলেই খালি ভাড়া হইব, এই মালটাকে বাঁচবো না, ভাড়া হইব না, কিন্তু এটা তো আপনার জেবিএল মডেলের মাল, মানে নেটটা অনেক মানুষ মনে করবে মনে হয় জেবিএল মালই, এই জন্য বাইরে আমি এটা দিই নাই। কিন্তু বাইরে বলছে যদি আপনি এই নেটটা যদি মনে করেন নিয়ে যান, এই নেট দিয়ে লয়ে যান, আর এই নেটটা যদি রাইখা যান আপনি এক হাজার টাকা কম দিয়েন। মানে বাইকে এটা কি হয়, যাক এটা করে লাভ নাই, ভাইজান আপনি এখানে খাড়ান, হ্যাঁ খালি যায় খাড়ানি। তাহলে আমি যে আপনাকে বাজা মুজায় দেখাই দিছি, চারটা স্পিকার ঠিক আছে কি না, হাই ক্রসওভার আপনার আমি সব দেখাই দিছি, তাহলে আপনি মাল বুঝা পাইছেন। আমি বাইকে বলে দিছি বাহাত্তর হাজার টাকা, ভাই ব্যাংকের থেকে টাকা তুললো নিয়ে আসছে, একটা বান্ডিল আমার দিচ্ছে, ওই বান্ডিল আবার দুই হাজার কম টাকা দিল, আর ষট্টি হাজার। তারপর ভাই বলছে ভাই এটা আমি আপনার ই করে দিব না, যাই হোক। তারপর বাইরে নিয়ে হোটেলে খাই একটু এলাম, এখন মাল টাকা মাল সম্পূর্ণ পেড করে দিছে, আমি কুড়িয়াতে লাগাই দিব। আমি ভাই কই নাই যে এটা সিরা লাইবেন ফাইরা লাইবেন বাজাইতে পারবেন, এটা করে লাইতে পারবেন। ভাই আমি গোপনে মাল আনি, গোপনে মাল বিক্রি করি। আমি অনেক ভাইবাদার মাল পাইকারি মাল দিয়ে দিই ভাই, খারার উপরে যদি পিয়ার প্রতি দুই হাজার টাকা লাভ থাকে তাহলে কুত্তার মতো মোবাইলে কানে ফোন ধরে চিল্লে লাভ নাই। আমার আল্লাহ খুব ভালো লাগছে, আমি যে কদিন বাইচে আছি ব্যবসা আমি কইরা যাবো। আমার উসিলে আল্লাহর রহমতে এখন সারা বাংলাদেশের ভাইবাদার আরো মানুষের চিন্তা আছে, অনেক মাল আছে, এক্সপ্রেস অনুযায়ী বোঝানো যেতেছে না, হেড মিক্সচার সার্ফি মনিটর থেকে দইরা যার যেরকম মাল লাগে ইনশাল্লাহ নিতে পারবেন। ওই যে ভিতরে আমার অফিস রুম, নিজ প্রতিষ্ঠানের ভিতরে আমার প্রতিষ্ঠান, রাত তিনটা বাজা গেল আমার কাছ থেকে আপনারা মাল কিনতে পারবেন। কোনো প্রশাসনের লোকে যদি রাস্তার ভিতরে আপনাকে আটকায় যদি চেক করে তখন চেক করতে দিবেন না, আমারে বলবেন, আমার সাথে নিয়ে করবো, কারণ আপনার চোর না, সন্ত্রাস না, মাস্তান না। ভাই বলতেছে ভাই এই মালটা লাগবে, আমি কইতেছি আপনি যেইটা নিবেন ওইটাই আপনার দিব, সিদ্ধান্ত আগে নেন। কথা বুঝতে পারছেন? আঠারো মাল অনেক ভাইরা চায়, দিতে পারি না, কেন? ঢাকাইতে গেলে অচল মাল, কোম্পানির হোক আর যাই হোক, কিন্তু এটা ব্র্যান্ডের দেখা, এটা কি ব্র্যান্ড না, এটাও ব্র্যান্ড, কিন্তু আঠারো মালের সাউন্ডটা কম না, বেশিও না, প্রেশারটা একটু মোটা, আর পনেরো মালের প্রেশারটা হলো পাতলা। পনেরো মাল দিয়ে কনসার্ট করা যায়, সব করা যায়, আর এটা দেওয়া কনসার্টে লাগায় না, এটা দেওয়া বাউল মূল আপনার যা মন চায় তাই লাগাইতে পারবেন। এটা সিডি প্রোগ্রামের জন্য হলো বেস্ট। কথা বুঝতে পারছেন? এই যে বাইরে অ্যাম্বস পেপারের অরিজিনাল বয়, আপনি তো বিশ হাজার টাকা হলেও পাইবেন না গেলে লোকাল, যদি পান পাওয়ার ওয়ার্ল্ড শোরুমে গেলে পাইবেন মঞ্জিল ভাইয়ের কাছ থেকে। যাকে ভাইয়ের কাছে মালগুলো বিক্রি করছি, এগুলি এখন কুড়িয়াতে পাঠাই দিব, বাইরের জন্য খুলে রাখছি, বাইরে সব কিছু জায়গায়। তাহলে ভাইজান আমি বললাম না যে আমার এখানে যে আপনি আসছেন ভাই কষ্ট হয়েছে, আপনি কি করবেন? না ভাই কষ্ট হয় নাই। তাহলে আপনি টাঙ্গাইল থেকে আমার এখানে আসছেন, আপনি একটু জার্নি হয়েছে না, হয়তো ক্ষণিকের জন্য এক ঘন্টা আমার এসি রুমে বসছেন, আপনার শান্তি লাগছে। ওর পর যে এখন যে আপনার নিয়ে যে রাস্তায় খাইতে বের হইলাম, কি একটা গরম ভাই, আবার এখন আপনার টাঙ্গাইল যাবেন গা, কথা বুঝছেন, সকালে আসছেন টাঙ্গাইল থেকে, আবার দুই ঘন্টা মানে এখান থেকে আবার টাঙ্গাইলে যাবেন গা। আপনার আমি যথেষ্ট সময় দিচ্ছি, আমার এনে যাই না কতটুকু ভালো লাগছে। এখন যদি আমি বলি যে ভাই আপনার এই মালটা দিলাম, মালটা কিরকম ভালো, এখন নিয়া যদি দেখেন আমি একটা ভিতরে একটা বইরা দিছি, আপনি তো কইতেছেন যে পিয়াস ভাই মাল পাঠাই দেন আমি টাকা দিয়েছি, না আপনার মাল আপনার সামনে রেখে বুকিং দিব। তখন আপনি কবেন কি ভাই এটা চেঞ্জ করে দিন স্পিকার, ওই বাটপাড়ি চিটারি আমার কাছে মনে করেন নাই। আমার কাছে যারা আসবেন নিয়ত ভালো করে আসবেন, বুঝে আসবেন। এরকম কোনো লোকের আমার পরে যারা সাউন্ডের ভিতরে আছে এরকম কোনো ভাইয়ের কোনো ভিডিও নাই যে ভাইয়ের কাছে না আছে। মানে আমার কথা বারবার মনে টানছে ওই যে একটা কথাই যে পিয়াস ভাই তো বারো মাসই কোম্পানির মাল বেচে, ওই পঞ্চাশ পিয়ার মনে করেন কোম্পানির মাল বেচমু, একদিন এক জোড়া বানানো মাল না ভিডিও ছাড়মু। যারা আমার ইউটিউব চ্যানেল প্রথমে নতুন, আমার ব্যবসা ভাই ধ্বংস হয়ে যাবো, নষ্ট হয়ে যাবো, মনে করবো কি আমি বাংলাদেশি প্রোডাক্ট বিক্রি করি। আমার পরে আমার যে ভাইরা আছে, আমি কারোর নাম আজকে বলুম না, বলার কোনো প্রয়োজনও নাই। আমার ভাইরা সবসময় কথা কয় যে ঢাকা যাত্রাবাড়ির ভিতরে আমাদের বড় ভাই পিয়াস ভাই আছে, তাদের কাছ থেকে মাল নেন, তার কাছে ভালো মাল। কি তারা কি মাল বেচে না? তাদের কাছেও আমার কোম্পানির মাল আছে। তারা আমার কথা কেন বইলা দেয় যে পিয়াস ভাইয়ের কাছ থেকে নেন? আমগো কি হলো কি হলো, আমগো হিংসা নাই, রাহাজানি নাই ভাই। যাই হোক, আমার আমি বলি যে টাঙ্গাইল, জামালপুর এইসব জায়গার থেকে আপনারা কেউ আসবেন না। আপনাদের দেশের অনেক মানুষ আছে, দেশের ভাই ব্রাদার আছে। তারপর আমার আপনি পছন্দ করেন, ভালোবাসছেন, এক মাল দেওয়া জনম যাইব না। তাহলে দাদু ভাই আমি এইটা ফার্স্ট মডেলের মাল দেখতেও সুন্দর, ওইটা কি একই মাল কিন্তু হলো জেবিএল নেটের মাল আর কি। আমি কিন্তু আপনার ওই মালটা নিজের তরফের থেকে দিই নাই, আমি আপনার একবারে মনে করেন একবার হাই কোয়ালিটি মনে করেন মাল দিয়েছি যে এমবোস পেপারের মাল। তাহলে আপনার কমু না ভাই মালটা কিরম, আপনি আমার দোকানে করবেন না ভাই মালটা ভালো, আমি আপনাকে বাজাই দেখাই দিয়েছি, খারাপ হইলো এনে ভালো এলো এনে। কিন্তু আপনার বইয়ের স্পিকার কয়ে যদি আপনার কিউফোর স্পিকার দিয়ে দিই তাহলে এটা দুই নাম্বার হইব। অরিজিনাল বইয়ের হাই করে যে পিপির হাই ঢুকাই দিয়ে তুলে এটা দুই নাম্বার হইব। আমি মাংনা কিনে আনছি যে আপনি জিজ্ঞেস মার্কেটে কত, মার্কেটে দেড় লাখ টাকা, আবার ধরেন মার্কেটে পঞ্চাশ হাজার টাকা। আপনি তো জানেন কত হইলে মার্কেটে পাওয়া যায় না যায়, কিন্তু মার্কেটের হিসাবে লগে ডলার দাম বাড়তাছে কমতাছে, এক এক টাকা হিসাব। অরিজিনাল এক পেয়ার মাল কিন্তু দেড় লাখ টাকা কমে মনে করেন পাওয়া যায় না। তাহলে ভাই আপনাকে এক পেয়ার মাল দিচ্ছি, কথাটা কেন বেশি বাড়াইলাম, এক পেয়ার মাল যে দিচ্ছি আপনি জোর আপনি বুঝা পাইছেন। আপনি আমাকে সত্তর বল বাহাত্তর বলছি যে বল ভাই সত্তর হাজার টাকা দেন, আপনি আমি করেন আপনি আর সত্তর হাজার টাকা আমারে দিচ্ছেন। আমার এখানে যারা আসে দাম দোষ আতাতে পারাবারি করে না, তো ইনশাল্লাহ নিয়ে বাজায় আমাকে কল দিবেন, যা আছে সবই আপনার দেখাই দিছি। আমি কুড়িয়াতে পারাইনি যে আপনি আমার দোষ ধরবেন, আপনি আমার বদনাম ধরবেন ইনশাল্লাহ। যাই হোক, এখন মালগুলো এটা নেট লাগাইয়া আমার পোলা পাইন দিয়া কুরিয়ার সার্ভিসে পাঠাই দিব। এটাই বলবো আমার গ্রাহক ভাইরা, আমি বাইচে আছি, আমি মরি নাই। এক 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 কোম্পানির মাল আনতাছি, এই যে জেবিএল মালই তো আনতাছি, কিউফোর মালই আনতাছি, টার্বো মাল আনতাছি, সেরের মাল আনতাছি। আপনার আইসা পরের মালের কোনো অভাব নাই। আজকে কেন বিরোধ ছাড়লাম যে দেখেন আমার ভাই যেই জায়গার থেকে আসছে ওই জায়গা তো আমার ছোট ভাইরা আছে, অগো কাছেও তো ভালো মাল আছে, ওরা অমুক মাল আনতাছে, বিক্রি করতেছে, সব করতেছে। মানে আমার ছোট ভাইয়ের কাছে মনে করেন যে যাইতো, তারপরও কইতো ভাই পিয়াস ভাইয়ের কাছে যান। হ্যাঁ, এই যে অনেক কাস্টমারে ফোন দেয় বাবুর কাছে, ভাই আমার বড় ভাই ঢাকা যাত্রাবাড়ি পিয়াস ভাই আছে, পিয়াস ভাইয়ের কাছে যান। তাহলে ওর কাছে কি কোম্পানির মাল নাই? আছে। তাহলে আমরা সবাই ভাই ভাই, কি সাথে রাগ হিংসা দ্বন্দ্ব না, কিছু কিছু থার্ড ক্লাসের মানুষ আছে আঙ্গ বিচার দ্বন্দ্ব ধরায়। আমি তারা বলে আপনি বড় বড়ই, আপনি ওস্তাদ আঙ্গ ওস্তাদ। যাই হোক, আমার ভাই আসছে, ওই যে কত মাসে ওই লোক হয়তো ভাই টাঙ্গাইল থেকে আইছে, টাঙ্গাইলে কত ব্যবসায়িক আছে, জামালপুর কত ব্যবসায়িক আছে, ওই তুই আমার কাছে। আমি কই এটা না, কাস্টমার যার যেটা মন চায়, কেউ খারাপ করলে আমার কাছে কোনো দুর্নামের কথা বলবেন না, কারণ সবাই আমার ছোট ভাই, আমি দুর্নামে গেলে পছন্দ করি না, ভাই আসছে কোনো দুর্নাম করে না। যাই হোক, ভিডিওটা আজকে এই পর্যন্ত। ভাই আসছে দেখে কেন আসছে? টাঙ্গাইল থেকে না, টাঙ্গাইলের মানুষ তো ভাই, টাঙ্গাইল কোন জায়গা থেকে আইসেন জোর বলেন দি? টাঙ্গাইল মধুপুর। ওই যে মধুপুর মনে আর আরেক লোক আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ওর পুঁজি এইটা। হ্যাঁ, আমি তো হয়তো বুঝতেই পারছি ওর নাম কইলি কি, ওই পয়েসগার লোক। ওই বেলে মনে করেন ঢাকাতে মাল কিনে নয়, কুরিয়ার সার্ভিস থেকে গোপনে মাল রে মিয়া বাবু টাঙ্গাইল কন যাই কন সারা বাংলাদেশ চড়া বেড়ায় খায়, কথা বুঝছেন। ওর থেকে ওই মাল বেশি বেচে, যেটা খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তাহলে ওই খালি টাঙ্গাইল থেকে মাল কিনে, এত মাল টাঙ্গাইলই বেচতেছে, বড় বড় ম্যানই মনে করেন মাল পাইতেছে না, ওর পুঁজি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, একটার ভিতরে একটা বইরা দেয়। ওই কদিন পরে জেলে ঢুকবো, কাস্টমারে ওরে ঢুকাইবো, মানে এরকম ভাবে কথা কয়, জ্যাকেটের কয় জামা, মানুষ মনে করে সরল সোজা, ভাই অনেক সাউন্ডের ব্যবসা করেন না, তোর কথা কি ব্যবসা করতেছে, তোর কথাই মাল কিনতেছে। আপনারা যারা আমার মতো মনে করেন লোক আছে খবিস, তা করতে মাল কেনার চেষ্টা করবেন, নিজের গপ্প নিজে করি না, যা কম তা পাইবেন। ওই ভাইরা বাহাত্তর কইছি, শেষ কইছি ভাই আপনি কেন সত্তর দেন, শেষ আটষট্টি হাজার। ওই লোকে আমার খারাপ কি দিছে, খারাপ কি করছে? মানে ওই লোকে যদি দেন একটা ভিতরে একটা মাল ভরে দিছি, ওই লোকের মনটা কিরকম লাগবো। অনেক প্রবাসী ভাইরা বিদেশ থেকে পাগল হয়ে যান গা, পিয়াস ভাই কোম্পানির মাল বেচেন, আপনার থেকে মাল কিনবো, পোলা বানি পাঠাই দিচ্ছি, আপনি পাঁচ বছর পরে আহেন, পাঁচ বছর পরে আমার থেকে মাল কিনবেন। তারা ওরা করেন না মিয়া, আমার থেকে মাল কিনা লয়ে গেছে কোম্পানির অন্য জায়গাতে পঁচিশ হাজার টাকাতে বডি কিনা, ওই বডি কাছে দাম দেবে, বেচে আপনারা বাংলা মাল ধরাই দিব, সুনাম নষ্ট হইব আমার। এ ভাই না, আমার এগুলি প্রয়োজন নাই, আপনাকে ভাল লাগলে আইবেন। আমার সারাদিন মোবাইল বন্ধ থাকে ভাই, আমি ব্রেনটে চাপ নিয়ে ব্যবসা করি না, বেশিরভাগ মালই পাইকারি দেই। যারা আমার ভালোবাসেন লাইক কমেন্ট শেয়ার করেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এখন যারা মোবাইলটা হাতে নিয়ে ইউটিউবে আমার ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনারা দেখতেছেন, আপনাদেরকে মন থেকে অসংখ্য ধন্যবাদ।
আপনারা জানেন যে সাউন্ড সিস্টেম, লাইটিং এবং কনসার্ট জগৎ বলতে যা বোঝায়, ইউটিউব জগতে আমি সর্বপ্রথম ভিডিও আপলোড করি এবং এই লাইনটা একমাত্র আমিই চালু করি। বিগত ছয় বছর আগেও কেউ মাথায় মস্তকে ভাবে নাই যে পুরাতন মালামাল ক্রয় বিক্রি করতে হয়। একমাত্র আপনাদের উপকার করার জন্য এই লাইনে সর্বপ্রথম ঢাকা যাত্রাবাড়ি ধোলাইপাড়ের ভিতরে আমি পিয়াস ভাই Md Juwel Hossan YouTube channel নামের এই আইডির থেকে আমি ভিডিও আপলোড ও প্রচার করি। সারা।